আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু। সবাই জবান ছেড়ে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। وقال رسول الله صلى الله عليه وسلم মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। أو قام عليه الصلاة والسلام। সম্মানিত উপস্থিতি, আল্লাহ দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিনই বৈঠকে বসার মতো সুযোগ দান করলেন। সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই, সকলে বলে আলহামদুলিল্লাহ। তার পাশাপাশি দরুদ ও সালাম পৌঁছাই যে মহামানবকে সৃষ্টি না করলে আসমান জগৎ লৌহ কলম কিছুই পয়দা করতেন না, সেই নবীজির শানে দরুদ ও সালাম পৌঁছাই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মাহতারাম হাজিরিন, আমি কোরআনুল কারীম থেকে 5 নম্বর সূরা সূরাতুল মাইদা 35 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বিশ্বাসী মুত্তাকিগণ, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা, তোমরা ওসিলা অন্বেষণ করো, ওসিলা লাভ করো। সুবহানাল্লাহ। ওসিলা লাভের কথা আল্লাহ এখানে বলা হয়েছে যে আমরা অবশ্যই ওসিলা, একজন রাহবার, একজন ওস্তাদ, একজন হক্কানি আলেম ওলামা অলির সান্নিধ্য লাভ করতে হবে। এ কথাই আল্লাহ এখানে কোরআনুল কারীমের আয়াতের মধ্যে বলেছেন। যাই হোক, একজন হক্কানি অলি আল্লাহর সান্নিধ্যে থাকলে কি লাভ, এর একটা দৃষ্টান্ত এক্সাম্পল দিলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। সকলে বলেন আমিন। যেমন ধরেন কিছু চিটা ধান অর্থাৎ পাতান ধান, এই পাতান ধানের কোনো দাম আছে, মূল্য আছে? কোনো ভ্যালু নাই, মূল্য নাই এই পাতান ধানের। কিন্তু ভালো ধানের সাথে যদি এই পাতান ধান মিক্সড করা যায়, মিশ্রিত করা যায়, এই ভালো ধানের সঙ্গে পাতান ধানও দামি হয়ে যায়। সুবহানাল্লাহ। তদরূপ কোনো একজন মূর্খ জাহেল ব্যক্তি যদি, মূর্খ ব্যক্তি যদি একজন হক্কানি আল্লাহওয়ালার বুজুর্গ ব্যক্তির সান্নিধ্যে চলাফেরা করে, তার সাথে উঠবোস মহব্বত করে, আল্লাহ রাব্বুল আলামিন এই জাহেল ব্যক্তি, এই মূর্খ ব্যক্তিকেও এই আল্লাহর ওলির সান্নিধ্য পাওয়ার কারণে এই আল্লাহর ওলির সঙ্গেও এই জাহেল মূর্খ ব্যক্তিকেও আল্লাহ তাকে দামি বানিয়ে দেন, তাকে জান্নাত দিতে পারেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত উপস্থিতি, যেমন পাতান ধান যেমন ভালো ধানের সাথে মিক্সড হয়ে মিশ্রিত হয়ে এই পাতান ধান দামি হয়ে যায়, তদরূপ একজন জাহেল ব্যক্তি, একজন মূর্খ ব্যক্তি, একজন গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ যদি একজন হক্কানি অলি আল্লাহ, হক্কানি আলেম ওলামার সাথে যদি মহব্বত, মিল মহব্বত থাকে, উঠবোস থাকে, মিশে চলাফেরা করে, এই ব্যক্তিও ওই দামি মানুষে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। এর ওসিলাও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেন যে তোমরা আলেম হও, যদি আলেম না হও তাহলে আলেমের ছাত্র হও, যদি আলেমের ছাত্রও যদি না হও তাহলে তোমরা আলেমের খেদমতকার হও। আল্লাহ এভাবেও আল্লাহ আপনাকে নাজাত দিতে পারেন, আল্লাহ এভাবেও আপনাকে মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি অসংখ্য হাদিস থেকে রসুলের একখানা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহর নবীজি বলেন, মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফির সোয়ে কাফির মিশাওয়াত। যার সাথে তার মহাব্বত, তার সাথে তার হাসর নাসর। আপনার মহাব্বত যদি থাকে Donald Trump, Messi, Maradona, Star Jalsha, Zee Bangla, Z Bangla, এগুলোর সঙ্গে যদি আপনার কালচার থাকে, চলাফেরা থাকে, তাহলে এদের সঙ্গে আপনার হাসর নাসর হবে, এদের সঙ্গে আপনাকে জাহান্নামে যেতে হবে, নাউজুবিল্লাহ। আর আপনার মহাব্বত, চলাফেরা মহাব্বত যদি থাকে একজন হক্কানি ওলি আল্লাহ সাদিকিন বান্দা, সত্যবাদী বান্দার সঙ্গে যদি আপনার মহাব্বত থাকে, তাহলে এর সঙ্গে আল্লাহ আপনাকে নাজাত দিয়ে জান্নাতে দিবে। সুবহানাল্লাহ। জন্য আমরা খারাপ সঙ্গে লোকের সঙ্গে মিশব না, সৎসঙ্গে। এজন্য কবি বলেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। যেন ভালো লোকের সঙ্গে মিশতে হবে, জানতে হবে, বুঝতে হবে।
আপনার মহব্বত যদি থাকে একজন চোর, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, সুদখোরের সঙ্গে, এই সুদখোরের সঙ্গে আপনার হাসর হবে। আর সুদখোরের সঙ্গে যদি আপনার হাসরটা হয়ে যায়, তাহলে আপনার নিজেই চিন্তা করেন, বিবেককে প্রশ্ন করেন, বিবেকই উত্তর দিয়ে দেবেন আপনার স্থান জান্নাত না জাহান্নাম। আর আপনার মহব্বত যদি থাকে একজন সাদিকিন বান্দা, একজন বুজুর্গ আল্লাহওয়ালা পরহেজগার ব্যক্তির সঙ্গে যদি আপনার মহব্বত থাকে, চলাফেরা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির ওসিলা আপনাকে নাজাত দিয়ে আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারে। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত উপস্থিতি, আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে, কোরআন হাদিস অনুযায়ী আমাদেরকে চলতে হবে। সম্মানিত উপস্থিতি, যে কথাগুলি বললাম আপনাকে আমাকে কথাগুলি আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।